আব্দুল কালাম বলতেন, সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না, মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। সারা জীবনের অভিজ্ঞতা নিয়ে আমি চারটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোকপাত করি। জীবনের লক্ষ্য নির্ধারণ করা, কঠিন সমস্যায় পিছু না হাঁটা, জ্ঞান অর্জন করা, কোনো কাজে সফলতা ও ব্যর্থতা দুটোই নেতৃত্ব দেওয়া, অর্থাৎ জীবনে সফল ও ব্যর্থতা দুটোই আসবে, তাকে সুন্দরভাবে নেতৃত্ব দিতে হবে। সমস্যাকে কখনো তোমার উপর চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে। সাহস হারাবে না, আর লক্ষ্য রাখবে জীবনের একটা দিনও যাতে ব্যর্থ না যায়। ঘোড়া ও পাখি কোনোদিন অসুখী নয়, কারণ তারা অপর ঘোড়া বা অপর চাচার পাখিকে সুখী করার চেষ্টা করে না, শান্ত করে। আমরা তখনই স্মরণীয় হয়ে থাকব শুধুমাত্র যখন আমরা আমাদের উত্তর মানে উত্তর প্রজন্মকে, আগামী প্রজন্মকে উন্নত ও নিরাপদ ভারত উপহার দিতে পারবো। শিক্ষাবিদদের উচিত শিক্ষার্থীদের মাঝে অনুসন্ধানী, সৃষ্টিশীল ও উদ্যোগী ও নৈতিক শিক্ষা ছড়িয়ে দেয়া, যাতে তারা আদর্শ মডেল হতে পারে। আপনার চিন্তা ভাবনাটি আপনার জীবনের গুরুত্বপূর্ণ সম্পদ হয়ে উঠবে। আপনার জীবনের যা কিছু উত্থান পতন ঘটুক না কেন, নেতা সমস্যার ভয় পাবে না, বরং সমস্যার মোকাবিলা করতে জানা জানবেন। তাকে কাজ করতে হবে সততার সঙ্গে। কেউ যখন অসাধারণ হওয়ার জন্য জ্ঞান অর্জন করে, তখন সে আসলে আর সবার মতোই সাধারণ হয়ে যায়। তা জ্ঞান অর্জন করতে হবে।